সুপ্রিয় দর্শক, Chittagong Mail 24 আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি প্যারেড মাঠে। আজকে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর Mizanur Rahman Azhari। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল আজকে পঞ্চম দিন এবং শেষ দিন। এই মাহফিল শুরু হচ্ছে হচ্ছে বলে কোন দিকে শেষ হয়ে গেল আমরা বুঝতে পারলাম না। আজকে প্রধান মুফাসসির হিসেবে যিনি উপস্থিত থাকছেন উনি এই পর্যন্ত যতগুলো মাহফিল করেছেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন। মালয়েশিয়ার গ্র্যান্ড মসজিদের গ্র্যান্ড খতিব ডক্টর Mizanur Rahman Azhari আজকে আমাদের চট্টগ্রামে আসছেন।
ডক্টর Mizanur Rahman আল আজহারি উনি আজকে আসবেন। আমরা ওনার মূল্যবান বক্তব্য কোরআনের আয়াতের মাধ্যমে কোরআনের পাখি এই কথাগুলো শোনার জন্য আমরা ওদের আগ্রহে অপেক্ষা করছি। আমি সর্বসাধারণ চট্টলাবাসীর কাছে অনুরোধ জানাবো, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই মাহফিলকে সার্থক করার জন্য সমবেত হবেন, এই মাহফিলের সৌন্দর্য তুলে ধরবেন। আমরা সাইদি সাহেবের মাহফিল যেভাবে আমরা উপস্থাপন করেছি চট্টলাবাসী, সেই মাহফিল আমরা আবার উপহার দিতে চাই বিশ্ববাসীর কাছে। আজকের এই পঞ্চম দিনের শেষ দিনের এই মাহফিলে, মিজানুর রহমানের মাহফিলে, সাইদি সাহেবের মাহফিলে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই তাফসির মাহফিলের সাফল্য, সার্থকতা এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা দলে দলে উপস্থিত হব, এই আহ্বান ব্যক্ত করছি। সবাই দ্রুত যোগ দিন।